ফ্রেন্ডস, সকলকে স্বাগত। আজকে আলোচনা করব গণিত পেডাগগি, গণিত জ্ঞানের প্রেক্ষিত অধ্যায় টু। সমস্ত ইন সার্ভিস টিচার এবং প্রাইমারি টেট ও আপার প্রাইমারি টেট পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন এবং একটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সমস্ত পরীক্ষার্থীদের কাছে এই তথ্যগুলি পৌঁছে যায়। চলুন শুরু করি গণিত পেডাগগি, গণিত জ্ঞানের প্রেক্ষিত অধ্যায় টু। কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতীয় শিক্ষা মন্ত্রক কর্তৃক প্রণীত নিচের কোনটি গণিত শিক্ষার লক্ষ্যগুলির অন্তর্গত নয়? অপশন এ, শিক্ষার্থীর গাণিতিক জ্ঞানের যথার্থ বিকাশ সাধন করা। অপশন বি, শিক্ষাক্ষেত্রে গণিতের ব্যবহারকে ত্বরান্বিত করা। অপশন সি, সংখ্যা সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান করা। অপশন ডি, বিমূর্ত চিন্তনে সাহায্য করা। সঠিক উত্তর অপশন সি, সংখ্যা সংক্রান্ত সমস্যার দ্রুত সমাধান করা। কোশ্চেন নাম্বার টু, গণিত হলো যুক্তির অভ্যাসের দ্বারা মনকে স্থির করার একটি উপায়, উক্তিটি কার? Option A Locke, option B Benjamin, option C Hogben, option D Stein. গণিত হলো যুক্তির অভ্যাসের দ্বারা মনকে স্থির করার একটি উপায়, উক্তিটি সঠিক উত্তর option A Locke. Clear? Question number three, স্টিনের গণিত সংক্রান্ত মতামতটি গণিতের কোন লক্ষ্যের সঙ্গে সম্পর্কিত? অপশন এ ব্যবহারিক লক্ষ্য, অপশন বি শৃঙ্খলাগত লক্ষ্য, অপশন সি সামাজিক লক্ষ্য, অপশন ডি সাংস্কৃতিক লক্ষ্য। স্টিনের গণিত সংক্রান্ত মতামত সঠিক উত্তর অপশন বি শৃঙ্খলাগত লক্ষ্য। কোশ্চেন নাম্বার ফোর, গণিতের প্রধান লক্ষ্য হল অপশন এ সামাজিক লক্ষ্য, অপশন বি বিনোদনমূলক লক্ষ্য, অপশন সি ব্যবহারিক লক্ষ্য, অপশন ডি সবকটি। তাই গণিতের লক্ষ্য সামাজিক লক্ষ্য, বিনোদনমূলক এবং ব্যবহারিক, সবকটি। সঠিক উত্তর অপশন ডি সবকটি। কোশ্চেন নাম্বার ফাইভ, নিউমেরিসি শব্দটি গণিতের কোন লক্ষ্যের সঙ্গে সম্পর্কিত? অপশন এ ব্যবহারিক লক্ষ্য, অপশন বি বিনোদনমূলক লক্ষ্য, অপশন সি নৈতিক লক্ষ্য, অপশন ডি প্রজ্ঞামূলক লক্ষ্য। সঠিক উত্তর অপশন এ ব্যবহারিক লক্ষ্য।
কোশ্চেন নাম্বার ছয়, আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হলো গণিত, এটি কার উক্তি? Option A Minich, option B J P King, option C Hogben, option D Harlard. আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হলো গণিত, এই উক্তিটি সঠিক উত্তর option D Harlard. Question number সাত, গণিত সম্পর্কিত হ্যামিল্টনের মতবাদটি গণিতের কোন লক্ষ্যের সঙ্গে সম্পর্কিত? অপশন এ মনস্তাত্ত্বিক লক্ষ্য, অপশন বি নৈতিক লক্ষ্য, অপশন সি বৃত্তিমূলক লক্ষ্য, অপশন ডি সাংস্কৃতিক লক্ষ্য। সঠিক উত্তর অপশন বি নৈতিক লক্ষ্য। কোশ্চেন নাম্বার আট, গাণিতিক প্রক্রিয়া ও নীতিগুলিকে সঠিকভাবে বর্ণনা করতে পারা গণিতের কী ধরনের উদ্দেশ্যের অন্তর্গত? অপশন এ জ্ঞানমূলক, অপশন বি বোধমূলক, অপশন সি প্রয়োগমূলক, অপশন ডি দক্ষতামূলক। গাণিতিক প্রক্রিয়া ও নীতিগুলিকে সঠিকভাবে বর্ণনা করতে পারা যায় গণিতের কী ধরনের উদ্দেশ্য? এটি অবশ্যই জ্ঞানমূলক। সঠিক উত্তর অপশন এ জ্ঞানমূলক। কোশ্চেন নাম্বার নয়, নিচের কোন বিবৃতিটি বোধমূলক উদ্দেশ্যের অন্তর্গত? অপশন এ গণিতের প্রকৃতিগুলিকে সহজেই বলতে পারবে, অপশন বি গণিতের জ্ঞানকে বাস্তব জীবনে কাজে লাগাতে পারবে, অপশন সি গাণিতিক ধ্যান ধারণাকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারে, অপশন ডি গাণিতিক চিহ্নগুলিকে সঠিকভাবে বলতে পারবে। তাহলে বোধমূলক উদ্দেশ্যের অন্তর্গত। সঠিক উত্তর অপশন সি গাণিতিক ধ্যান ধারণাকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারে। কোশ্চেন নাম্বার টেন, কোনো গাণিতিক সূত্রকে মনে করতে পারা কী ধরনের উদ্দেশ্য? অপশন এ জ্ঞানমূলক, অপশন বি প্রয়োগমূলক, অপশন সি দক্ষতামূলক, অপশন ডি বোধমূলক। গাণিতিক সূত্রকে মনে করতে পারা সঠিক উত্তর অপশন এ জ্ঞানমূলক। কোশ্চেন নাম্বার এগারো, গণিতের প্রয়োগমূলক উদ্দেশ্যটি হল? অপশন এ সংজ্ঞা স্মরণ করা, অপশন বি গণিতের প্রকৃতিগুলিকে ব্যাখ্যা করা, অপশন সি গাণিতিক সমস্যাকে সমাধান করা, অপশন ডি গাণিতিক চিত্র অঙ্কন করা। গাণিত গণিতের প্রয়োগমূলক উদ্দেশ্য। সঠিক উত্তর অপশন সি গাণিতিক সমস্যাকে সমাধান করা।
কোশ্চেন নম্বর বারো, বিভিন্ন ধরনের শিক্ষণ প্রদীপন তৈরি করা কোন উদ্দেশ্যের অন্তর্গত? অপশন এ জ্ঞানমূলক, অপশন বি বোধমূলক, অপশন সি প্রয়োগমূলক অ্যান্ড অপশন ডি দক্ষতামূলক। শিখন প্রদীপন তৈরি করা। সঠিক উত্তর অপশন ডি দক্ষতামূলক। কোশ্চেন নম্বর তেরো, গণিতের শিক্ষাদান পদ্ধতির বিশ্লেষণের ক্ষেত্রে আমরা প্রধানত কটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে থাকি? অপশন এ দুই, অপশন বি তিন, অপশন সি চার, অপশন ডি পাঁচ। সঠিক উত্তর অপশন এ দুই। প্রশ্ন নম্বর চোদ্দো, Mathematics possesses cultural value because of its general usefulness উক্তিটি কার? Option A Harlard, option B Minich, option C Bacon, option D Hogben. সঠিক উত্তর option B Minich. Question number পনেরো, শিক্ষার্থীদের মধ্যে গণিত বিষয়ক উপলব্ধির বিকাশের জন্য নিচের কোন বিষয়টির উপর বেশি গুরুত্ব আরোপ করা হয়? অপশন এ গণিত পাঠ্য বিষয়বস্তুকে বৈচিত্র্যময় করে উপস্থাপন, অপশন বি ব্যবহারিক জীবনের সঙ্গে সম্পর্ক রেখে গণিতের গাণিতিক জ্ঞান প্রদান, অপশন সি সিদ্ধান্ত গ্রহণের দক্ষতার বিকাশ সাধন, অপশন ডি খেলার মাধ্যমে গাণিতিক ধারণা দান। তাই শিক্ষার্থীদের মধ্যে গণিত বিষয়ক উপলব্ধির বিকাশের জন্য কোনটার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়? সঠিক উত্তর অপশন সি সিদ্ধান্ত গ্রহণের দক্ষতার বিকাশ সাধন।